আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী যিনি হয়েছেন ফ্রাঁসোয়া বায়রু কে, তিনি বিদেশিদের নিয়ে কী কী পরিকল্পনা করছে এ সকল বিষয় আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রাঁসোয়া বায়রু জন্মগ্রহণ করেছেন পাঁচই মে উনিশশো একান্ন সালে বর্দো শহরেতে পিরেনে আটলান্টিক ডিস্ট্রিক্টেতে। তিনি ফ্রান্সের একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ এবং তিনি দেখা যেয়ে থাকে যে মধ্যপন্থের যে দলটা রয়েছে সেটার দল করে থাকে। তার রাজনৈতিক ক্যারিয়ারটা দু হাজার দেখা গিয়েছে যে তিনি দু হাজার সাত সালেতে একটা রাজনৈতিক দল ক্রিয়েট করে যেটার নাম ডেমোক্রেসি মুভমেন্ট, মুভমেন্ট ডেমোক্রেটিক মোদেম যেটাকে বলা হয়ে থাকে, সেটা প্রেসিডেন্ট হিসাবে তিনি এখন পর্যন্ত রয়েছেন। দু হাজার চোদ্দো সালেতে তিনি পো শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়, এখন পর্যন্ত সেখানে তো রয়েছেন। উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত তিনি ফ্রান্সের এডুকেশন মিনিস্টার হিসেবেও থাকেন ফ্রাঁসোয়া মিতেরাঁর আওতাতে এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং এদুয়ার্দ ফিলিপ যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখন সেখানে তিনি জাস্টিস মিনিস্টার হিসেবেও নিয়োগপ্রাপ্ত ছিলেন, শুধুমাত্র এক মাস চার দিনের জন্যে, কারণ তার কিছু টাকা আত্মসাতের কিছু কেস ছিল, সেটার জন্যে তিনি আর ওই পোস্টে থাকতে পারেনি। দু হাজার বিশ সালে থেকে তিনি হাই কমিশনার হিসাবেও নিযুক্ত রয়েছেন। ফ্রান্সের যে স্ট্র্যাটেজিক বিষয়গুলো রয়েছেন, লং টার্মের জন্য ফ্রান্স কী কী সমস্যার সম্মুখীন হতে পারে সে সকল বিষয় নিয়ে তাকেও চিন্তাভাবনা করার কথা বলা হয়েছে, সেটাকে তার ইনচার্জ হিসাবে দায়িত্বে রাখা হয়েছে। ফ্রাঁসোয়া বায়রু তিনি সাথে করে দেখা গিয়েছে যে তিনবার প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেছিলেন, দুই হাজার দুই সালে, দুই হাজার সাত সালে এবং দুই হাজার বারো সালেতে। দুই হাজার সাত সালেতে তিনি সর্বোচ্চ স্কোর করেছিলেন আঠারো পয়েন্ট সাত পার্সেন্ট তিনি ভোট পেয়েছিলেন। দেখা গিয়েছিল তিনি বলেছেন তিনি বামপন্থীরও না ডানপন্থীরও না, তিনি মধ্যমপন্থীর একজন, এটার কারণেই তিনি এমনটা ভোট পেয়েছিলেন। এবং দেখা গিয়েছে দু হাজার বিশ সালেতে যখন নির্বাচন হয় পরবর্তীতে, দু হাজার বাইশ সালেতে দুঃখিত, তখন নির্বাচনের পরবর্তীতে তিনি আর নির্বাচনটা করেনি প্রেসিডেন্সিয়াল নির্বাচন, কারণ তিনি এমানুয়েল ম্যাক্রোকে সাপোর্ট করেছে টোটালি, এটার কারণে তিনি তার প্রার্থী উইথড্র করেছিলেন। এর কারণেই কিন্তু এখন তাকে প্রাইম মিনিস্টার নিয়োগ দেওয়া হয়েছে, বেশিরভাগ এটাই মনে করছে সবাই। এখন আসি বিদেশিদের নিয়ে দেওয়ার কী কী চিন্তাধারা, যে সকল কথা বলছে এই সকল কথা কিন্তু তাকে প্রাইম মিনিস্টার হওয়ার নিয়োগ দেওয়ার আগ পর্যন্ত তিনি যে সকল চিন্তাভাবনা করেছে সে সকল বিষয় নিয়ে। প্রথমত যদি দেখা যায় যে লিগ্যাল যে ইমিগ্রেশন যে বিষয়টা আছে তাদের উপরে ভিত্তি করে তিনি বলছেন ও সকল ব্যক্তিদের তার দরকার, ফ্রান্সের জন্য দরকার, কারণ যে সকল কাজের স্থানেতে মানুষ নেই সে সকল কাজের স্থানেতে তাদেরকে ব্যবহার করা যাবে, এটার জন্য তাদেরকে রাখা দরকার। এবং অন্যদিকে তিনি বলেছেন যারা কিনা ফ্রান্সে রেসিডেন্টভাবে থাকছে তাদের অবশ্যই ফ্রান্সের অভ্যস্ত হতে হবে, ইন্টিগ্রেশনটা খুব গুরুত্বপূর্ণ এবং এর কারণেতে ফ্রান্স ভাষাটা এবং ফ্রান্সের মূলনীতিগুলো মেনে চলাটা খুব গুরুত্ব বলে তিনি জানিয়েছেন। যদি এখন দেখা যায় যে ইলিগাল যে ইমিগ্রেশনটা আছে সেটার ভিত্তি করে তিনি অনেকটাই স্ট্রিক্ট এবং তিনি বলেছেন যে মাইগ্রেশনের যে ফ্লুটা রয়েছে সেটাকে আরও কন্ট্রোল করতে হবে, এটার কারণেতে বর্ডারগুলোতে আরও চেক বেশি করতে হবে যাতে করে ফ্রান্সে বা ইউরোপে মানুষ না ঢুকতে পারে। সাথে করে তিনি এটাও বলেছেন যে সকল ব্যক্তিরা ফ্রান্সে নিয়মিত হওয়ার জন্য আবেদন করে থাকে কিন্তু কোনো ধরনের কোনো পয়েন্ট থাকে না, ভিত্তিহীন আবেদনগুলো, সেগুলোর ব্যক্তিদের যাতে করে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়, এটার পক্ষে তিনি। এখন আসি যারা এখানে রিফিউজি এবং অ্যাসাইলাম সিকার রয়েছে তাদের বিষয়টা নিয়ে। রিফিউজিদের নিয়ে তিনি অনেকটাই সলিডারিটির হিসাবে কাজ করে থাকে এবং ফ্রান্স যেহেতু একটা মানুষদেরকে রিসিভ করে থাকে, তাদেরকে সাহায্য করে থাকে, এটা নিয়ে তিনি সাপোর্ট করে থাকে। সাথে করে তিনি এটাও চাচ্ছে যাতে করে ইউরোপ ইউনিয়নের সব দেশ থেকে এই দায়িত্বটাও নেয়, ভাগ করে নিয়ে যাওয়ার পক্ষে তিনি। এবং তিনি ইন্টিগ্রেশন যেটা আছে সেটারও পক্ষে তিনি বলেছেন ফ্রান্সের সবথেকে গুরুত্বপূর্ণ ইন্টিগ্রেশন হওয়াটা, যেটা কিনা পড়াশোনা এবং কাজের মাধ্যমে দিয়ে হবে, যে দুইটা জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ ফ্রান্সের সোসাইটিতে। ফ্রান্সে থাকতে হলে এই জিনিসটা থাকতে হবে। এবং অবশ্যই যে সকল ব্যক্তিরা বিদেশিদের বিপক্ষে কথা বলে এখন পর্যন্ত তিনি বলেছেন যে সেটাকে তিনি সাপোর্ট করে না, কিন্তু অবশ্যই পাবলিক সিকিউরিটি যেটা রয়েছে সেটাকে তিনি অনেকটা গুরুত্বপূর্ণ সহকারে দেখছেন। সাথে করে ইমিগ্রেশনটা কন্ট্রোল করার জন্য তিনি ইতিমধ্যে ব্রুনো রোতাইও যিনি রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তার সাথে বৈঠকও করেছেন এবং ব্রুনো রোতাইও তিনি এই মন্ত্রিত্ব নিতে চেয়েছে যদি দেয় তাকে, কিন্তু তাকে গ্যারান্টি দিতে হবে তিনি যে ধরনের উদ্যোগ নেবে সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে, এটা তার কন্ডিশন। তার মানে ব্রুনো রোতাইও একজন কঠোর ডানপন্থী হিসাবে ধরা যাচ্ছে, বামপন্থী হিসাবে ধরা যাচ্ছে। তো সেক্ষেত্রে বিদেশিদের জন্যে কড়াকড়ি করার যে পরিকল্পনাটা আছে সেটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে এবং সাথে করে যদি কিনা তার দরকার কীভাবে সরকার গঠন করতে পারে অনেকটাই কঠিন হবে, কারণ বামপন্থী যে দলগুলো রয়েছে অনেকটাই ভাগ হয়ে গেছে। উদাহরণস্বরূপ পার্টি সোশ্যালিস্ট থেকে তারা বলেছেন এবং চিঠি পাঠিয়েছেন, তারা বলছে তাদের সাথে তারা কাজ করবে না এবং গ্যারান্টিও চাচ্ছে যাতে করে উনপঞ্চাশ পয়েন্ট তিন যে ধারাটা আছে সেটা যাতে ব্যবহার না করা হয়, এবং রাসাম্বলেমা ন্যাশনাল থেকেও তাকে গ্রহণ করছে না। তো তার সরকারটা কিভাবে তিনি টিকাতে পারবে এটা অনেকটাই প্রশ্নবাচক চিহ্ন হয়ে উঠেছেন। এখন দেখা যাক তিনি কি করতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।